বেশি আসে। এটা আমার কথা না, আল্লাহর কুরআন নেন সূরা আনকাবুত প্রথম নম্বর আয়াত। আমার আল্লাহ তাআলা বলেন, আহাসিবান নাসু আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। আমার আল্লাহ বলেন, আহাসিবান নাস, মানুষ তোমরা কি ধারণা করেছো, কি মনে করেছো পরীক্ষা ছাড়া ঈমান আনলাম বলে পার পেয়ে যাবে? তা কখনো নয়। তোমাদের পরে পরীক্ষা আসবে, বাধা আসবে, মুসিবত আসবে, বিপদ আসবে, স্টিম রোলার চলবে, তারপরে তোমাদের ঈমান মজবুত হবে। আমার প্রিয় ভাইরা,
ভারতবর্ষে মুসলমানদের পরে পরীক্ষা, সোমালিয়ায় পরীক্ষা, রোহিঙ্গাদের পরে পরীক্ষা, বাংলাদেশের পরে পরীক্ষা। আজকে বাংলাদেশের বিজয় দিয়েছে তরুণ ভাইরা, ঠিক কিনা যারা বলেন?
এই জন্য যুগ জামানা পাল্টে দিতে চায় তরুণ সমাজ, কথা বলেন ঠিক কিনা? এই জন্য তরুণ ভাইরা, দিক দিগান্তের তরুণ প্রজন্মের তরুণ ভাইরা, আমাদেরকে সচেতন হওয়া লাগবে। বুড়ো হারা দেওয়ার কাজ হবে না, কথা বলেন ঠিক কিনা? তৎকালীন সমাজে বুড়ুরা ইসলামের ক্ষতি করেছিল, এখনো মাঝে মাঝে বুড়ুরা ইসলামের ক্ষতি করার চেষ্টা করে, আছে না নাই?
এই জন্য যুবকদের ঠিক থাকতে, যুবক ঠিক সব ঠিক। বাংলাদেশের যুবক ঠিক, বাংলাদেশে ইসলামের জোয়ার বইতে শুরু করেছে। আল্লাহু আকবার বলতে বলেন।
فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد। সবাই আমার সাথে বলুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। যারা বলবে না, হাদিসের ভাষায় বলা হয় তারা বুবা শয়তান। কি শয়তান? সবাই বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির।
إلى آخر الآية. فليضحكوا قليلا وليبكوا كثيرا إلى آخر الآية. ومن أظلم ممن افترى على الله الكذب على الله الكذب وهو يدعى إلى الإسلام والله لا يهدي القوم الظالمين. إلى آخر الآية. وقال تعالى وقال تعالى في شان حبيبه إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. দুরূদ ইব্রাহিম পড়ি সবাই জবান ছেড়ে বলুন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
একদিন তোমারি নাম মসজিদে হবে এলান, ঠিক কিনা বলেন? একদিন তোমারি নাম মসজিদে হবে এলান, তৈরি থেকো আর তৈরি রেখো, তৈরি থেকো আর তৈরি রেখো কবরেরই মাল সামান। একদিন তোমারি নাম মসজিদে হবে এলান, তৈরি থেকো আর তৈরি রেখো, তৈরি থেকো আর তৈরি রেখো আখেরি মাল সামান। একদিন তোমারি নাম মসজিদে হবে এলান। আলহামদুলিল্লাহ, ঐতিহ্যবাহী মুর্শিদাবাদ জেলার ফারাক্কা আয়োজিত, পোস্টালটা আছে নাকি, ঐতিহ্যবাহী শঙ্করপুর পূর্বপাড়া জামে মসজিদ প্রাঙ্গণে এ বিশাল ঐতিহাসিক তাবলীগী জলসা, এই জলসার সম্মানিত সভাপতি সাহেব আল্লাহ তাআলা হুজুরকে নেক হায়াত দিন, সবাই বলেন আল্লাহুম্মা আমিন। আমি কিন্তু হুজুরকে খুব ভালো করে চিনি। হুজুর মনে হয় আমার পাশে গগন পাহাড়ির পাশে একটা প্রোগ্রাম করেছিলাম, দুই ঘন্টা আমার বায়ান শুনেছিলেন না হুজুর? আমার মনে আছে এখনো। এবং বায়ান শোনার পরে হুজুর আমার মাথায় হাত বুলাইছিলেন, আমার এখনো মনে আছে। আমি ওখানে খুব সম্ভব সূরা ফুরকান থেকে তাফসীর করেছিলাম, সূরা ফুরকানের সাতাশ এবং আঠাশ আমার এখনো মনে আছে। জি, সম্মানিত হাজরিন, আমার ডান পাশে বসা দুইজন বিশিষ্ট আলেম দ্বীন, সম্মানিত জাতির শ্রেষ্ঠ সন্তান ওলামায়ে হাজরাত, আমার আগে আলোচনা করেছেন, আলোচনা করে মুগ্ধ করেছেন। আপনাদের দেশের একটা সিস্টেম আমি দেখেছি, মানে পোস্টারের নাম থাকলে নামগুলো বলে না, উচিত হলো প্রত্যেকের সম্মান দেওয়া, কথা বলেন ঠিক কি না? সম্মানিত হাজরিন, আমার আগে কথা বলেছেন মৌলানা আব্দুল করিম, আমার বন্ধু বরাবর আলোচনা করেছেন আব্দুল সবুর সাহেব, আলোচনা করেছেন কারি আকবর আলী, আলোচনা করেছেন আব্দুল মঈদ মাদানী, আলোচনা করেছেন হাফেজ জারিউল ইসলাম, সামিউল ইসলাম, যাই হোক আসলাম সাহেব সহ যারা আলোচনা করেছেন, আল্লাহ তাআলা সবাইকে নেক হায়াত দিন, উচ্চ সম্মান মর্যাদা বাড়িয়ে দিন। সবাই বলেন আল্লাহুম্মা আমিন। বিশেষ করে আমার সামনে বসা দিন প্রেমিক, কোরআন প্রেমিক মুসলিম মিল্লাত ভাই ও বাবাজিরা, পর্দার আড়ালে রয়েছেন স্নেহে সরলা মায়াবী কণ্ঠী মা বোনেরা রয়েছেন। আমি দেখলাম দাঁড়িয়ে আছেন রাস্তাতে আমার প্রাণ প্রিয় পুলিশ ডিপার্টমেন্টের ভাইরা, থাকতে পারেন জাতির বিবেক সাংবাদিক বন্ধুগণ, সকলের প্রতি সুন্নাহ তরিকা আর একবার সালাম জ্ঞাপন করছি। সুম্মা আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হাদিস শরীফে আছে, যে যেমন সালাম দিবে তার সালামের জবাবটা তেমন আওয়াজ দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন তো। সামনে তো নির্বাচন, আপনারা বলবেন আমার নেতার চরিত্র ফুলের মতো পবিত্র, গাঁজা খায় দশক্ত। তার মানে নির্বাচনের সময় আসলে ঠিক টাকার বিনিময়ে নেতার স্লোগান দেয়, কথা বলেন ঠিক কিনা? এখন সুবহানাল্লাহ মুখ থেকে বের হবে না। আকায়ে নামদার তাজদারি মদিনা, কিয়ামতের ময়দানে একান্ত ব্যারিস্টার যিনি, যে বিশ্ব নবীর সুপারিশ না পেলে আমরা কেহই জান্নাতে যাব না, কথা বলেন ঠিক কিনা? সে বিশ্ব নবীর পরে উত্তম দুরূদ পেশ করি, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা তার আগে আমরা প্রশংসা আদায় করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। একটু এলোমেলো পরিবেশ দেখে আমার মনের দিক থেকে কেমন লাগতেছে, ঘাটতি মনে হচ্ছে। আমি মেহেরবানি করে বলতে চাচ্ছি, যারা এলোমেলো ভাবে এখনো পর্যন্ত বিক্ষিপ্তভাবে আছেন, মেহেরবানি করে আপনারা চলে আসেন। এতক্ষণ ধরে আপনারা আপনাদের ভারতবর্ষের ইন্ডিয়ার বক্তাদের বায়ান শুনেছেন। আমি আপনাদের পাশের দেশের মানুষ, মুসাফির মানুষ, আমি কথা বলবো কোরআন এবং হাদিস থেকে। সবাই বলেন আল্লাহু আকবার।
রাত অনেক হয়ে গেছে, বারোটা সাড়ে বারোটা বাজতে যাচ্ছে। এই জন্য আমি ভূমিকায় কথা না বাড়িয়ে ডাইরেক্ট কোরআন এবং হাদিস থেকে কথা বলবো। আপনারা আমার বায়ান একশো পার্সেন্ট শুনবেন নাকি পঞ্চাশ পার্সেন্ট শুনবেন? সবাই কথা বলেন। মুসলমান আবেগী না বিবেগী? মুসলমান আবেগী না বিবেগী? কথা বোঝে না তো হুজুর। মুসলমান কি আবেগী হতে পারে? গোটা পৃথিবীতে মুসলমান আবেগী হওয়ার কারণে আজকে তামাম বিশ্বের সাতান্নটি মুসলিম দেশের মানুষ মার খাচ্ছে। কথা বলেন ঠিক কিনা? মুসলমান হতে হবে বিবেগী। কথা বলেন কি হতে হবে? বিবেগী হতে হবে। সম্মানিত হাজরিন, আমাদের বিবেক না আবেগী বেশি হয়ে গেছে। আপনারা যেটা বলেছেন আসলে বাস্তব বলে ফেলেছেন, ঠিক কিনা বলেন? আবেগ বেশি হয়ে গেছে মুসলমানের, এই জন্য মুসলমান তামাম বিশ্বে মার খাচ্ছে। প্রিয় ভাইরা আমার, আসুন আমরা এখানে যারা দূরে দাঁড়িয়ে আছি মেহেরবানি করে বসে যাব। আল্লাহ রাসূল বলেছেন, হাদিস শরীফের ভিতরে আছেন, যারা আঁটো শটো করে পায়ের সঙ্গে হাঁটুর সঙ্গে লেগে লেগে বসবে, এই বসাটা হলো ওয়াজিব। সুবহানাল্লাহ বলবেন না? আপনারা বলেন এই ওয়াজ মাহফিল শোনা কি? কথা বলে না। আপনারা কি জানেন না? আমার সাথে একটু কথা বলতে হবে, আমাদের সিস্টেম হলো কথা বলতে হবে। ওয়াজ মাহফিল শোনা কি? ওয়াজ মাহফিল শোনা ফরজ, এটা কি আপনারা বলেছেন? কারা কারা সম্মতি দিয়েছেন দেখি একটু হাত উঁচা করেন তো। ভাই হাত লাভান। আমি বুঝতেছি আপনাদের অঞ্চলের বক্তারা এগুলো মনে হয় শুরুতে বলে না। ওয়াজ মাহফিল শোনা হলো নফল ইবাদত। কি ইবাদত? ভালো করে আমার বায়ান খেয়াল করে শুনবেন। নফল ইবাদত। আপনারা বলেন নফল আগে না ফরজ আগে? কথা বলেন, সবাই কথা বলেন, নফল আগে না ফরজ আগে? কোনটা? ফরজ আগে। সারা রাত ধরে আমি বায়ান করলাম, আমাকে উঠাইছেন সাড়ে বারোটায়, বায়ান শেষ হবে দুইটা আড়াইটায় বায়ান শেষ হয়ে যাবে। এবার বাসায় যেতে গিয়ে তিনটা বেজে যাবে। আপনারা বলেন ফজরের নামাজ কি পড়বে? এমনিতেই ফজরের নামাজ পড়ে না, আর আপনারা বলেন পড়বে? তাহলে বায়ান শুনলে কোনো লাভ আছে? কথা বলেন। বায়ান ওয়াজ মাহফিল যদি ফরজ নামাজ ছুটে যায়, ওই ওয়াজ মাহফিল কোনো দরকার? ভালো করে আমার বায়ান আগে শুরুতে আমি কিছু অ্যান্টিবায়োটিক দিতে চাচ্ছি, বোঝেন নাই কথা? এই জন্য ইতিমধ্যে ভারতবর্ষে এমন কোন দক্ষিণ থেকে শুরু করে একদম আসাম থেকে পর্যন্ত এমন কোন জেলা নাই আমার পা পড়ে নাই। আল্লাহু আকবার জোরে বলেন।
আমি সব জায়গায় শুরুতে বলতেছি, স্টেজের এই ওয়াজ মাহফিল সিস্টেমটা পাল্টিয়ে ফেলান। বক্তা রাখবেন দুই থেকে তিনজন, বারোটার ভেতরে মাহফিল ক্লোজ করবেন। কথা বলেন ঠিক কিনা? কারণ বারোটা এখন তো তাহাজ্জুদের সময়। আপনারা কি তাহাজ্জুদ পড়েন? যারা তাহাজ্জুদ পড়ে ওদের হক আমি নষ্ট করতেছি। কথা বলেন ঠিক কিনা হুজুর? তাহলে এখানে আমরা বসেছি আমলের খোরাক নেওয়ার জন্য, আমলের হক নষ্ট করে এই ওয়াজ মাহফিল দরকার নাই। আসেন আমরা শেষ করে দিই। রাজি আছেন তো? আমি শেষ করে দিই। হ্যাঁ, তাহলে আপনারা বলেন আমার বায়ান আপনারা একশো পার্সেন্ট কে কে শুনবেন হাত উঁচা করে মহান মালিককে দেখায় দেন। লিল্লাহে তাকবীর। যারা হাত উঠায় উঠান নাই এরা খুব চালাক। কেন জানেন? যে হুজুরের বায়ান খারাপ হলে আমরা পিস পিস টানে টেনে দিব, ঠিক কিনা বলেন? এরা হলো খারাপ ঠিক আছে, কিন্তু এরা হলো টাটকা গুয়ে মাসি মার্কা মুনাফিক। কথা বলেন ঠিক কিনা? ও প্রসঙ্গে দলিল পরে দিচ্ছি, আসুন আমরা ডাইরেক্ট চলে যাই। কোরআন এবং হাদিস থেকে বায়ান করতে চাচ্ছি। আমি কথা বলবো আনতা আরিফুল্লাহ, আল্লাহর হক আদায়ের জন্য। জোরে বলেন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, কোরআন থেকে বায়ান করার নির্দেশ দিয়েছেন তিনি কে? জোরে বলেন তিনি কে? সকল ক্ষমতার মালিক তিনি কে? জোরে বলেন তিনি কে? সম্মানিত ভাইরা আমার, বাবাজিরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন কত সুন্দর করে কোটেশন করে জানিয়ে দিলেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহু আকবার জোরে বলবেন না? বলার দরকার নেই, কালকে সকাল নয়টার সময় আল্লাহু আকবার বলেন। কোরআনুল কারীমে আয়াত যখন শেষ হয়ে যাবে আল্লাহু আকবার বললে কি লাভ তাও শোনেন। এখানে যেহেতু আপনারা এসেছেন কিছু আমলের খোরাক নেওয়ার জন্য, কথা বলেন ঠিক কিনা? আমল যদি ভালো না হয় কবর সাথী হবে না, আমল যদি ভালো না হয় কিয়ামতের মাঠে জাহান্নামে দিবে। এই জন্য আমরা এসেছি জান্নাতে যাওয়ার জন্য। সেই জান্নাতে যাওয়ার জন্য কিছু দরকার হলো আমল। কথা বলেন ঠিক কিনা? এই ভাই, এই গুলি করে দেবো কিন্তু এখান থেকে। আমাকে চেনো না? না, দুই ঘন্টা পাঁচ ঘন্টা বসতে না পারলে তাহলে বিবি চালাবে কেমনে? কথা বলেন ঠিক কিনা? যেটা উঠবে ওটা কি শোনেন, এটা আমার কথা না, আল্লাহ কোরআনে আয়াত। আল্লাহু আকবার জোরে বলেন। তারা কারা শোনেন আমার প্রিয় ভাইরা, যেটা উঠবে ওইটা কই, ওটা কি শোনেন, খেয়াল করে শোনেন। সূরা হামিম সাজদা চুয়ান্ন নম্বর আয়াতুল কারিমা। আমার আল্লাহ তাআলা বলেন, ওয়াকালাল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআনি ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন। টাটকা কথা, কোনো ভেজাল নাই। আপনারা বলেন কোরআনের ভিতরে কোনো ভেজাল আছে? ভেজাল আছে? আল্লাহ বলেন ওয়াকালাল্লাযীনা কাফারু, আয়াতের দিকে কান লাগাবেন। ওয়াকালাল্লাযীনা কাফারু, একজন কাফের অন্যজন কাফেরকে বলতো লা তাসমাউ লিহাযাল কোরআন, তোরা কোরআন শুনতে যাবি না, শ্রবণ করবি না। এখন তো ডাইরেক্ট কাফের নাই, কিন্তু সমাজে কিছু মুনাফিক আছে, এরাও বলে তোরা কোরআন শুনতে যাবি না, শ্রবণ করবি না। এখানে শুধু ক্ষান্ত হন নাই, ওরা বলে যদি বা যাস ওয়াল গৌপিহি, গন্ডগোল বাঁধানোর চেষ্টা করবি। আছে না নাই? আছে না নাই? গন্ডগোল বাধা দিবি, হট্টগোল বাধা দিবি। লাআল্লাকুম তাগলিবুন, ওরা মনে করে বাদালে মনে হয় আমরা বিজয় লাভ করব। আপনারা বলেন কোরআন হাদিসের বিপক্ষে যারা কথা বলে, ইসলামের বিপক্ষে যারা কথা বলে, এরা কি কখনো বিজয় লাভ করতে পেরেছে বলেন? কথা বলেন, পেরেছে? আবু জেহেল পেরেছে, উতবা সাইবা পেরেছে, ওয়ালিদ বিন মুগিরা পেরেছে,
আমার দেশের টাটকা শেখ হাসিনাও পেরেছে, দেশ থেকে বিদায় নিতে হয়েছে। ইসলামের সঙ্গে গাদ্দারি করবা, কোরআন নিয়ে ঝিলিমিলে খেলবা, আলেমদের সঙ্গে বেয়াদবি করবা, তসলিমা নাসরিন সহ ওই শেখ হাসিনা সহ স্বৈরাচারী জালিম, তার মানে আমি বলি লেডি ফিরাউনকেও এই দেশে আসতে হয়েছে। কথা বলেন ঠিক কিনা?
এই জন্য কোরআনের বিরুদ্ধে যারা কথা বলবে তারা টিকে থাকবে না। কথা বলেন ঠিক না? এটা আমার কথা না, আল্লাহর কোরআন নেন। যারা আল্লাহর কোরআনের পক্ষে থাকবে, ইসলামের পক্ষে থাকবে, এদেরকে বিজয় দিবে তিনি কে? জোরে বলেন তিনি কে? আরে ভাই, বাংলা বাংলি হুজুর আমি না, দলিল নেন। আমার আল্লাহ তাআলা বলেন ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু, চিন্তা করো না, দুঃখ করো না, হতাশাগ্রস্ত হয়ো না। ইন কুনতুম মুমিনিন, যদি তোমরা মুমিন হতে পারো আমি আল্লাহ তাআলা তোমাদেরকে বিজয় দিয়ে দিব। জোরে বলেন সুবহানাল্লাহ।
আমার প্রিয় ভাইরা, এই বিজয় আমারে আমাদেরকে ভালো করে আয়াতের দিকে কান লাগাবেন। বিজয় আসতে হলে আগে হতে হবে মুমিন। কথা বলেন ঠিক কিনা? মুমিনের কোয়ালিটি হলো চারটা। মুমিনের কিছু সিস্টেম আছে, এমনি এমনি মুমিন হওয়া যায় না। কথা বলেন ঠিক কিনা? মুমিনের কোয়ালিটি চারটা। প্রিয় ভাইরা আমার, ভালো করে বুঝবেন। মুমিনের প্রথম নাম্বার হলো মুমিনদের পরে আল্লাহর পরীক্ষা বেশি আসে। এটা আমার কথা না, আল্লাহর কোরআন নেন সূরা আনকাবুত প্রথম নাম্বার আয়াত। আমার আল্লাহ তাআলা বলেন, আহাসিবান নাসু আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। আমার আল্লাহ বলেন, আহাসিবান নাস, মানুষ তোমরা কি ধারণা করেছো, কি মনে করেছো পরীক্ষা ছাড়া ঈমান আনলাম বলে পার পেয়ে যাবে? তা কখনো নয়। তোমাদের পরে পরীক্ষা আসবে, বাধা আসবে, মুসিবত আসবে, বিপদ আসবে, স্টিম রোলার চলবে, তারপরে তোমাদের ঈমান মজবুত হবে। আমার প্রিয় ভাইরা।